টাকা দিয়া কোনো সময় সুখ কিনে পাওয়া যায় না, টাকায় দুনিয়ার মধ্যে সব কিছু না।
মেয়েদের কাছে তো টাকাই।
না, আমি এগুলা বাই দেখছি, টাকা জীবনের সব কিছু না। সুখ পাইতে হলে যে টাকাই লাগবে এরকম কোনো কথা না।
আচ্ছা, আপনি তাহলে প্রতিবেদনে আসছেন কেন?
আমি প্রতিবেদনে আসছি, অনেক মেয়েরাই যে ভুল বোঝাবুঝি করে যে স্বামীর টাকা না থাকলে চলে যা, এটা না দিতে পারলে বলে টাকা নাই পয়সা নাই তোর সংসার করবো না, এসে এগুলো ভুল ধারণা। যে ভালো মেয়ে সে টাকার দিকে চাইবো না, সে স্বামীর ভালোবাসা দেখেই চলবো।
আচ্ছা, উম, তো এখন দেখা যাচ্ছে যে অনেক সময় কি যে মেয়ে মানুষ টাকার জন্য প্রতিবেদনে আসে, দেখা যাচ্ছে মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাও করে নিয়ে নেয়, এই কারণে আইছেন তাহলে?
এটা ভুল।
তাহলে কি বলতে আসছেন প্রতিবেদনে?
সংসার জীবন নিয়ে আমি কিছু কথা কইতে কইতে আসছি যে অনেক মেয়েরা আছে, সব মেয়েরাই না, অনেক মেয়েরা আছে টাকা পয়সা গয়নাগাটি এগুলো নিয়ে স্বামীর সাথে ঝগড়া করে, এগুলো না দিতে পারলে স্বামীর সাথে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। কিন্তু এগুলা ঠিক না, কারণ অল্প খাবার অল্প কাপড় গয়নাগাটি পরার মধ্যে কিন্তু সুখ শান্তি আছে যদি জামাইয়ের প্রকৃত ভালোবাসা থাকে ওই জায়গায়। আর যদি ভালোবাসা না থাকে, যে টাকার বিছানা করে শুয়ে থাকলেও সুখ পাইব না। টাকা দিয়ে বললাম তো সুখ আসে না।
আচ্ছা, যদি কেউ দিন আনে দিন খায়, দেখা যাচ্ছে দিনে পাঁচশো এক হাজার টাকা মজুরি, কেউ যদি আপনার বিয়ে করতে চায় পছন্দ করে, তাহলে করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ করবো, সমস্যা কি? পাঁচশো টাকা দিন পাইলে মাসে পনেরো হাজার টাকা আসতেছে, সুন্দর সংসার চলবো, চলবো না কে লেগা?
ঘর ভাড়া দেবেন কি দেয়, চলবেন কি দেয়?
হুম, ওইটুকু দিয়ে চলা যাবো।
আচ্ছা, দেখ মানুষে বলে যে অনেক বড় লোকরা সুখী থাকে না, কারণ কি?
বড় লোকদের যে চাহিদা বেশি, টাকা বেশি, টাকা যার বেশি তার চাহিদাও বেশি, এই কারণে তাদের ভিতরে ঝগড়া থাকে, জঞ্জাল থাকে সবসময়, সুখ শান্তি ওদের ভিতরে কোনো সময় আসে না। আর গরিবদের সুখ সব সময় থাকে, গরিবদের টাকাও নাই ঝগড়াও নাই।
তাহলে আমাদের দর্শকরা যদি কেউ সা- আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, তাহলে কি আপনি আমাদের দর্শক আপনার অনেক কিছু দিতে পারবেন না? একে বিয়ে করতে রাজি আছেন আপনি?
হ্যাঁ আমি বিয়ে করবো, আমি একটা ভালো ছেলে পেলে, এই যে বললেন না দিন আনা দিন খায়, দিন পাঁচশো টাকা ইনকাম করুক তাই আমার চলবো, শুধু ভালোবাসাটুকু সৎভাবে দিলে হইব।
হুম। ভালোবাসা সৎভাবে কেমনে দেয়?
সৎভাবে কেমনি দেওয়ার কারণ আছে, ওখানে যে আপনি মাসে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলেন, ওই জায়গার থেকে তিরিশ হাজার টাকা সংসারে ডাললেন আর তিরিশ হাজার টাকা মেয়েদের পিছিয়ে ডাললেন, তে ভালোবাসাটা ভাগ হয়ে গেল, ঠিক আছে। আর যে পনেরো হাজার টাকা দিয়ে যদি পুরোটা সংসার চালায়া দুইজনে মিলামেশা থাকতে পারি, খাইতে পারি, ওইটারই বলে সুখ।
আচ্ছা, তো আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলতাছি যে আমি ওরকম একটা ছেলে খুঁজতেছি, যদি আপনারা কেউ থাকেন তা আমার নক দিয়ে আর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, আহ, তো তারা অনেক কিছু না দিতে পারলেও আপনি সুখী থাকতে পারবেন তাদেরকে।
আমি তো বললামই সারাদিনে দুই তিনবারের মধ্যে দুই বেলা খাইতে পারলেও আমি শান্তি আছি যদি সুখটা দিতে পারে।
আচ্ছা, আসলেই সুখ আলাদা একটা জিনিস যেটা টাকা দিয়ে কিনা যায় না।
হুম, টাকার মধ্যে এই সুখ পাওয়া যায় না।
হ্যাঁ, সুখ সুখে আসলে দেখা যাচ্ছে কি যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে যদি সারাদিন ঝগড়া লাগে থাকে, ওখানে লাখ টাকায় কোনো সুখ নাই। যার যদি এক বেলা খেয়েও যদি ভালো থাকা যায়, এটা অনেক সুখ।
হ্যাঁ।
সেটাই আর কি। আহ, তো দর্শক আমরা অনুষ্ঠান।